চলুন এবার আপনাদের নিয়ে যাই এসএসসি অফিসের সামনে। এসএসসি অফিস লাগাতার ঘেরাও চাকরিহারাদের, তারা আবার অনশনে বসেছেন। এসএসসি অফিসে লাগাতার ঘেরাও চাকরিহারাদের। OMR মিসম্যাচ দেখিয়ে 4091 জন অযোগ্য চিহ্নিত, 4091 জন অযোগ্য বলে দাবি এসএসসির। তারই স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে এবার অনশনে বসেছেন চাকরিহারারা, যে ছবি আপনাদের দেখাচ্ছি।
অবৈধভাবে চাকরি বাতিল মানছি না, মানব না।
আর এই মুহূর্তে সেখান থেকে আমাদের প্রতিনিধি সুস্মিতা আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুস্মিতা, ঠিক কি বলছেন এবার চাকরিহারারা, তারা তাদের বক্তব্যটা এবার কি?
দেখো, OMR sheet মিসম্যাচের কারণ দেখিয়ে 4091 জনের তালিকা প্রকাশ করেছে যারা অযোগ্য বলে দাবি করেছে এসএসসি। কিন্তু এই 4091 জনের চাকরি হারা, তাদের দাবি তারা যোগ্য, তারা সঠিক নিয়মে চাকরি পেয়েছেন এবং তারা এসএসসি অফিসের সামনে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করছেন। গত বৃহস্পতিবার থেকে তারা ঘেরাও অভিযান চালাচ্ছেন SSC bhavan এবং তারা সেই গত বৃহস্পতিবার থেকে অবস্থানে বসে রয়েছেন। তাদের বক্তব্য, তাদের দাবি এসএসসি চেয়ারম্যান এসে তাদের সঙ্গে দেখা করুক, কথা বলুক, তাদের নাম তালিকাভুক্ত করে ডিআই অফিসে পাঠানো হোক এবং স্বচ্ছ অস্বচ্ছ এবং স্বচ্ছ তালিকা প্রকাশ করা হোক যোগ্য অযোগ্যের। শুধু তাই নয়, এই দাবিতে তারা আজ ছজন তারা অনশনে বসছেন এবং আমৃত্যু তারা অনশন চালাবেন। তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত, তাদের চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত তারা এই অনশন চালাবেন, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন তারা।
বেশ, ধন্যবাদ সুস্মিতা।
এসএসসির যে চেয়ারম্যান স্যার আছে উনি আমাদের সঙ্গে একটু দেখা করুক, আমরা যাতে স্কুলে যেতে পারি, আমাদের নামও যাতে ডিআই অফিসের তালিকায় পাঠানো হয়, এইটাই আমাদের মেন দাবি।
আমরা সবাই অনশনে বসেছি, আমরা কেউ কোনো কিচ্ছু খাবো না এবং এখানে যে সমস্ত এসএসসি সরকারি আধিকারিকরা রয়েছে আমরা ওনাদেরকেও কোনো খাওয়ার খেতে দেব না, আমরাও খাবো না, ওনাদেরকেও খেতে দেবো না।